হর মহাদেব। আপনারা দেখছেন Pujor Ashor Bengali YouTube channel, আর আপনাদের সঙ্গে রয়েছে আমরা ইউটিউবের একমাত্র ঠাকুরমশাই দেবজিৎ চক্রবর্তী। আমরা শিমুরালি বইমেলার র্যালিতে বেরিয়েছি। এই যে র্যালি, র্যালির এখন আমরা পেছনে আছি। আমরা র্যালির কিছু অংশ দেখছেন এবং বইমেলায় এবছরে আসা অবশ্যই জরুরি আপনাদের।
এসে ভিড় জমাবেন তাদেরকেই বলছি, আপনারা আসুন, এসে অবশ্যই আমাদের এই শিমরালি বইমেলা থেকে কিছু বই অবশ্যই সংগ্রহ করুন। আটত্রিশতম বর্ষপূর্তি সাংস্কৃতিক উৎসব, আঠারোতম বার্ষিক শিমরালি বইমেলা এবারে বাইশে ডিসেম্বর থেকে আঠাশে ডিসেম্বর পর্যন্ত। এবারে বইমেলা বাইশে ডিসেম্বর থেকে আঠাশে ডিসেম্বর পর্যন্ত। এত অঞ্চলের সমস্ত পাঠ্যক্রম মানুষ, পুস্তকপ্রেমী মানুষদের কাছে অনুরোধ, আপনারা এসে প্রত্যেকেই অবশ্যই কিছু বই সংগ্রহ করবেন, যাতে আমাদের এই বইমেলা, শিমরালি বইমেলা আমাদের আপনারা আমাদের যেমন খুশি সাজো প্রতিযোগিতায় যদি অংশগ্রহণ করতে চায়, চক্ষু পরীক্ষা শিবির আমাদের চলবে, আপনারা অবশ্যই আসুন।
নমস্কার, শিমুরালি বইমেলার র্যালি শুরু হয়ে গেছে। এই যে আমাদের র্যালি আসছে আগামী কাল থেকে শিমুরালি বইমেলা, আপনারা আসুন, পুজোর আচ্ছারও বই পাবেন, সব রকম বই পাবেন।
এবং সরস্বতী কবিতা পাঠ প্রতিযোগিতায় যদি অংশগ্রহণ করতে চায়, সঙ্গীত প্রতিযোগিতায় যদি অংশগ্রহণ করতে চায়, অবশ্যই এসে আমাদের এই বইমেলায় অংশগ্রহণ করুন।
এই যে শিমুরালি বইমেলার র্যালি, র্যালি চলছে। শিমুরালি বইমেলা আগামীকালকে
কুইজ প্রতিযোগিতায় যদি আপনার বাচ্চা বা আপনি অংশগ্রহণ করতে চান, তাহলে এসে আমাদের এই বইমেলায় আসুন। বাইশ থেকে আঠাশ তারিখে বিভিন্ন রকমের প্রতিযোগিতা, বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন রকমের নাটক এবং নৃত্য থেকে শুরু করে এবং সঙ্গীত থেকে শুরু করে সমস্ত রকমের অনুষ্ঠানের ডায়েরি নিয়ে আমাদের এই বইমেলা এবারে সুসজ্জিত হয়ে উঠবে।
পুঁথিকলম প্রকাশক আসছে এই বইমেলায়, অবশ্যই আসবেন। গীতা প্রেসের মতো বই স্টল থাকবে, ফটো অনুষ্ঠান এবং আমার নিজস্ব নাটক মহাবিদ্যা, যেটা পঁচিশে ডিসেম্বর আসবে, পঁচিশে ডিসেম্বর হবে, আপনারা অবশ্যই আসুন শিমুরালি বইমেলায়। ঠিক আছে।
আশা করি।
আমার আর ধরতে হবে না।